হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন শুধু এক ক্লিকে আপনার মোবাইল ফোন একশো পার্সেন্ট চার্জ হয়ে যাবে? হয়তো শুনে অবাক লাগছে, কিন্তু আজ আমি আপনাদেরকে দেখাবো এমন একটি গোপন সেটিং যা অন করলেই আপনার ফোনের ব্যাটারি চার্জ একশো পার্সেন্ট হয়ে যাবে, এক ঝটকায় একশো পার্সেন্ট হয়ে যাবে। ঠিক আছে, আমি নিজে এটি ট্রাই করেছি এবং বিশ্বাস করুন ফলাফল দেখে আমি নিজেই অবাক হয়েছি। আপনারাও একবার দেখে নিন। না এটা কোনো অ্যাপ লাগবে, না এটা কোনো মোবাইল চার্জার লাগবে, শুধু আপনার ফোনের গোপন সেটিং লুকিয়ে আছে, সেই সেটিংটা অন করে দিলে আপনার মোবাইলে একশো পার্সেন্ট চার্জ হয়ে যাবে। বিশ্বাস না হলে আসুন স্ক্রিনে আসুন, আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আপনারা আপনার যে সেটিং আছে সেটিংয়ে আসবেন, সেটিংটা বের করে সেটিংয়ে ক্লিক করবেন। ঠিক আছে, সেটিং ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবেন, একদম নিচে আসবেন। নিচে আসার পরে দেখবেন এখানে লেখা আছে অ্যাবাউট ফোন, এই অ্যাবাউট ফোনে ক্লিক করবেন। ঠিক আছে, ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে সফটওয়্যার ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে বিল্ড নাম্বার, এখানে সাতবার ক্লিক করবেন। এইভাবে সাতবার ক্লিক করবেন। সাতবার ক্লিক করলে আপনার মোবাইলের লকটা আসবে, সেই লকটা সারিয়ে নেবেন। ঠিক আছে, আপনার ডেভেলপার অপশনটা অন হয়ে গেল। ঠিক আছে, এই অন হওয়ার পরে এখান থেকে ব্যাক করবেন, দুইবার ব্যাক করবেন। ব্যাক করার পরে দেখেন এখানে লেখা আছে সিস্টেম, যেখানে লেখা সবার নিচের অ্যাবাউট ফোনের উপরে লেখা আছে সিস্টেম, এই সিস্টেমে ক্লিক করে দিবেন। সেই ক্লিক করে দেওয়ার পরে একদম নিচে আসবেন। নিচে আসার পরে দেখেন এখানে লেখা আছে ডেভেলপার অপশন, এই ডেভেলপার অপশনে ক্লিক করবেন। ঠিক আছে, ক্লিক করার পর এখান থেকে আপনি অল্প স্ক্রল করে নিচে আসবেন, এইভাবে স্ক্রল করে নিচে আসবেন। ঠিক আছে, এখান দেখুন লেখা আছে অটোমেটিক সিস্টেম আপডেট, এর নিচেই লেখা আছে সিস্টেম ইউআই demo mode. ঠিক আছে, সিস্টেম ইউআই ডেমো মোড ভালো করে বুঝে নেবেন, যেটা বলছি সেটাতে ক্লিক করবেন। সিস্টেম ইউআই ডেমো মোড, কারো কারোটায় ডেমো মোড লেখা থাকতে পারে। ঠিক আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে এনেবেল ডেমো মোড। ঠিক আছে, এটা first time enable demo mode on করে দিবেন। দেখেন আমার মোবাইলে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট চার্জ আছে। ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন শো ডেমো মোড। ঠিক আছে, এখানে এটা অন করার লগে লগে কিন্তু একশো পার্সেন্ট চার্জ হয়ে যাবে। দেখেন আমি এটা অন করে দিলাম, একশো পার্সেন্ট চার্জ হয়ে গেল। ঠিক আছে, আমাদের চোখের সামনে আমি নিজে করে দেখালাম, আপনারা ট্রাই করবেন, সববার মোবাইলে হবে, যে কোনো কোম্পানির মোবাইলে এটা কাজ করবে, একশো পার্সেন্ট দেখাবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি দেখে নিশ্চয়ই আপনারা অবাক হয়েছেন, কিন্তু এখন আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। এই ট্রিকটি আসলে একটা ডেমো মোড সেটিং, মানে ফোন চার্জ দেখালেও আসলে ফোনের ব্যাটারি চার্জ হয়নি, এটা শুধু দেখানোর জন্য। এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য শুধু আপনাদেরকে নতুন কিছু শেখানোর জন্য ও মজার তথ্য জানানো। সো দয়া করে ভুল বুঝবেন না কেউ, এবং এই সেটিংটি শুধু শেখার জন্য ব্যবহার করবেন, নয়তো বিভ্রান্ত হতে পারে। আপনাদের যদি এরকম আরও মজার ভিডিও, ইউনিক ভিডিও টিপস জানতে ইচ্ছে হয়, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান ভিডিওটা কেমন হয়েছে। এই ইউনিক টিপটি আপনারা কি আগে জানতেন? কমেন্টে নিশ্চয়ই জানিয়ে যাবেন।